সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো বোন আমার কত কাজ করে দিচ্ছে। তো ও হচ্ছে যাবে পড়তে, পড়তে যাওয়ার আগ দিয়ে দেখো ও হচ্ছে এই যে মা জামা কাপড়গুলো আগের দিন কেচে দিয়েছিল, এগুলো কি বলতো হসপিটাল থেকে আসার পরে এই জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভালো করে কেচে দিয়েছিল। এগুলোতে আমি আর হাত দেবো না, কেন বলো তো? কারণ আমার তো এখনও দুদিন লাগবে মানে আছি যেতে, তারপরে আমার হচ্ছে ন দিনের দিন ষষ্ঠী পুজো করবে। কারণ সাত দিনের দিনই ভেবেছিল করবে, সাত দিনের দিন সোমবার পড়ছে, কারণ আমাদের এখানে সোম ষষ্ঠী কেউ করে না, তো তার জন্য সোমবারের দিন ষষ্ঠী আর হলো না। ষষ্ঠী পুজোটা হবে তোমার বুধবার দিন, ন দিন, সেদিনকে নয় দিনের দিন ষষ্ঠী করবে। আর বিশ্বাস করো আমার না এই আর ভালো লাগছে না, কেমন যেন দম বন্ধ দম বন্ধ লাগছে। হসপিটালে ছদিন ছিলাম, তারপরে হচ্ছে তোমার এই যে বাড়িতে এসে এরকমভাবে আতর থাকতে হচ্ছে দু তিন দিন, কারণ এক জায়গায় বসে থাকতে হবে, ওখান থেকে যাওয়া যাবে না, কোনো জায়গায় নিচে টিচে নামা যাবে না আমার।
তো বন্ধুরা দেখো কালকে আমাকে ছুটি করে নিয়ে হসপিটাল থেকে বাড়ি এসেছে। আজকে হচ্ছে আমার সাত দিন। তো আজকেই ভেবেছিল যে ষষ্ঠীটা দিয়ে দেবে, মানে পুচকুর। তো আজকে তো সোমবার, সোমবারে ষষ্ঠী দিতে নেই, তো তার জন্য আজকে আর ষষ্ঠীটা দেওয়া হলো না। তো আবার ষষ্ঠী দেবে হচ্ছে নয় দিনের দিন। আমি আর মানে থাকতে পারছি না, আমার এত অসহ্য লেগে যাচ্ছে বিশ্বাস করো। আর শরীরে কোনো এনার্জি নাই, তারপরে ব্রেস্ট মিল্ক একটুও হচ্ছে না, ঠিক আছে, যেটুকু হচ্ছে ওর তো পেটই ভরছে না। কালকে সারাটা রাত জেগে বসেছিলাম আমি আর আমার মা। তো এখন গা একটুখানি ঘুমালো, তাই আমার বোনকে দিয়ে ভাবছি কি যে একটা মানে কেনা দুধ কিনে নিয়ে আসাবো, কারণ কিচ্ছু করার নেই। আমার শরীরে এমনিতেই আগে থাকতেই রক্ত ছিল না, তারপরে কড়া কড়া ওষুধ পড়ছে, তো সব মিলিয়ে হচ্ছে না। আর এই অবস্থাতে পুরো সারা রাত জাগাটা কতটা কষ্টের আমি ছাড়া মানে কেউ বলতে পারবে না। কালকে এত গরম, তার উপরে আবার সেই রাত এগারোটা থেকে চারটে অবধি জেগেছি, তারপরে ভোরবেলা একটুখানি ঘুমিয়েছিল, তখন আমিও একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তো এখন আবার সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো মা চা বিস্কুট করে দিল, ওগুলো খেলাম। আর আমি তো কিছুই নাড়তে ছুটতে পারছি না, কারণ আমাদের ষষ্ঠী পুজো হয়নি যেহেতু। তাই বোন ওই যে জামা কাপড় যেগুলো নেওয়ার মতন, মানে নতুন যেগুলো, মা সেগুলো সব হসপিটাল থেকে এসে কালকে কেচে দিয়েছে, বোন ওই যে মেলে দিয়েছে, সকালবেলায় দেখেছো তোমরা। আর এখন মা ভাত বসিয়ে দিয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করব, মানে জোর দেব না যে ভিডিও করব, জোর দেব না। তো চলো এখন একটু ভেতরের দিকে যাব। অনেক দিন তোমাদের সাথে ভিডিও দু তিন দিন শেয়ার করা হয়নি, এডিট করা একটু বাকি আছে। ও ঘুমাচ্ছে, পুচকিটা ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠলে আমার এডিট করা হয়ে যাবে। তো চলো ছোট ছোট করে ভ্লগ দেবো, দেখতে থেকো তোমরা।
আর যেদিনকে জামাই ষষ্ঠী হবে সেদিনকেই আমার পুচকুর ষষ্ঠী হবে, ষষ্ঠী পুজো মানে নদিন হয়ে যাবে সেদিনকে।
আমাদের বাড়িতে না প্রত্যেকটা বাড়িতে আমাদের এখানে এই নিয়মগুলো পালন করে। নিচে যদি নামতে হয় আতর অবস্থায় তাহলে যে গা হাত পা ঝাঁটা বারণ দিয়ে ঝেড়ে আগুন ছেঁকে তারপরে এই যে আমরা ঘরে উঠি, নাহলে বলা যায় না কোথাকার হাওয়া বাতাস কোথায় লেগে যায়, তাই না? খুব ভয় করে আমার এই জিনিসগুলো, জানো তো। আর এই দেখো বিড়ালটা কোথায় শুয়ে আছে দেখতে পাচ্ছ? আমাদের বাড়িতে দুটো বাচ্চা হয়েছে বিড়ালের, তো ওরা দুজনা খুব উৎপাত করছে।
এদিকে দেখো হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছে সেগুলোই এখন খাচ্ছি। তো এই যে সকালবেলায় খালি পেটে যে ওষুধটা দিয়েছে সেটা এখন খেয়ে নিচ্ছি। আর জানো তো এক্সট্রা করে কোনো ওষুধ লিখে দেয়নি যে সেই ওষুধ কিনে খাবো, শুধুমাত্র আমার মলমটা কিনতে হবে, কারণ হসপিটাল থেকেও একটা মলম দিয়েছে কিন্তু ওই মলমটা দুবার নিলেই শেষ হয়ে যাবে। মানে তোমরা একটা মলমের নাম যদি জেনে থাকো তো এই টাইমে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে কোন মলমটা নিলে সবথেকে ভালো হবে। এদিকে দেখো সকাল সকাল মাছ আলা চলে এসছে, মা এই যে দুটো পোনা মাছ নিল। মাছ টাছ কেটে মা এই দেখো সকাল সকাল রান্নাও করে নিয়েছে। এখানে মসুরির ডাল পাতলা করে ঝোল ঝোল করে সেদ্ধ করে দিয়েছে, এখানে হচ্ছে কালো জিরে বাটা করেছে, অল্প একটু আলু সিদ্ধ নিয়েছে আর একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ তো আমার দেখলেই মনে হচ্ছে গা গুলাচ্ছে, কিন্তু মা বলছে যে না একটু তো খেতে হবেই এই টাইমটাতে। তো এই দেখো কালো জিরে বাটা, রসুন দিয়েছে ওর ভিতরে, আর অল্প একটু লঙ্কা দিয়েছে। কালো জিরে বাটা রসুন বাট মানে রসুন দিয়ে বেটে এটা যদি খাওয়া যায় তাহলে নাকি মানে দুধটা নামে আর কি। তো এই দেখো তার জন্য আর ঘাটা হলে পরে মানে কাটা ছেঁড়া মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এদিকে দেখো বাবা গেছিলো সকাল সকাল মাঠে, তো ছাগলের জন্য গরুর জন্য এই যে ঘাস কেটে নিয়ে আসলো। বাবা জানো তো অনেক দিন হলো কাজে টাজে কাজে টাজে আর যায় না, কারণ বাবার অনেক দিন ধরে শরীর খারাপ, এক দেড় মাস হয়ে গেল কাজে যায় না। এদিকে বোন যাচ্ছে তোমার বাজারে, বোনকে একটু কোথায় পাঠাচ্ছি জানো? বাজারে পাঠাচ্ছি, কারণ আমার বেস্ট মিল্কে আমার হচ্ছে না, আমার পুচকুটার পেট ভরছে না, খালি কান্না করে খিদের জ্বালায়। তার জন্য আমি একটা দিদির কাছে জিজ্ঞাসা করে, মানে হেলথের একটা দিদিমার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে কোন দুধটা খাওয়ালে ভালো হয়। তো আমাকে বললো যে নান প্রোটা খাওয়াতে পারো, ওটাতে ঠান্ডা লাগে না, তারপরে হচ্ছে হাগ পায়খানা টায়খানা হয় না, তাই বললো। তো আমি বললাম যে ওই ওই দুধটার কিন্তু অনেকটাই দাম, আমি কিন্তু কোনো দিনও অরিত্রিকেও খাওয়াইনি, মানে সামর্থ্য হয়নি খাওয়াইনি, কিন্তু এবার যত কষ্টই হোক খাওয়াতে তো হবে, কারণ আমার বাচ্চা এখনও একদম ছোট। তো বোনকে পাঠিয়ে দিলাম একটুখানি বাজারে। বাজার কিন্তু আমাদের এখান থেকে অনেকটা দূর, ঠিক আছে, প্রায় আধ ঘন্টারও বেশি ছাড়া কম লাগে না সাইকেলে করে গেলেও, তো অনেকটা দূর। এদিকে দেখো আমি দুপুরবেলা স্নান করে নিয়েছি, আর স্নান করার পরে এই দেখো কয়েকটা মানে পুচকুর কয়েকটা ন্যাকড়া ছিল, তো সেগুলো হচ্ছে কেচে দিয়ে মায় কেচে দিয়েছে, আমি একটুখানি মেলে দিলাম। আর এদিকে দেখো আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে, এবছরে প্রচুর কাঁঠাল হয়েছে। এই কাঁঠালগুলো না বিক্রি করে দেবে বাবা বলছে, কারণ এত কাঁঠাল তো খাওয়া যায় না, তাই না? পাকতে যখন লাগবে একবারে সব পেকে যাবে।
এদিকে দেখো বোন চলে এসছে বাজার থেকে। বোন একদম পুরো ঘেমে টেমে মুখ টুক লাল হয়ে গেছে। ও বলছে অনেকটা ঘুরে ঘুরে অনেক খুঁজে খুঁজে তারপরে গা পেয়েছে, কারণ আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ, কি বলবো, মানে সহজে খুব একটা পাওয়া যায় না সব কিছু। আর এই যে এই জিনিসটা কিনে নিয়ে এসছে, হাতে পড়েছে, স্কিনি না কি যেন বলে, তো এটা কিনে নিয়ে এসছে। আমরা কিন্তু জীবনে চোখেও দেখিনি, রোদ লাগবে গা হাত পা কালো হয়ে যাবে যেন, এইগুলো কিনে নিয়ে এসছে। এখনকার ছেলেমেয়েরা ভীষণ চালাক চতুর, কিন্তু সব দিক থেকে সব কিছুই কিন্তু জানে। আমরা কেমন ছিলাম বলো তো? আমিও প্রেম করে বিয়ে করেছি, ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু কিছুই জানতাম না, কেমন যেন বোকা বোকা টাইপের ছিলাম, কেমন যেন মানে কেমন যেন ছিলাম আর কি। তো তারপরে এই দেখো দুপুরবেলায় মা ভাত রান্না করেছে, যে মাছের ঝোল আলু পটল দিয়ে করেছে পাতলা করে, আর পেঁপে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছে। ওই তরকারিটা না হচ্ছে এখন, উনুনে হয়নি। তো পুচকু যেহেতু ঘুমিয়েছে, মা তাড়াতাড়ি করে আমাকে ভাতটা দিয়ে দিল। আর এখন হচ্ছে রাত্রিবেলা, কারেন্ট চলে গেছে, বাইরে প্রচণ্ড মেঘ গুড়গুড় করছে আর মেঘ ঝিলকাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, কিন্তু এত গরম পড়েছে কি বলবো, মানে এত মেঘ করেছে, এত মেঘ ডাকছে, কিন্তু তবুও একটুও বৃষ্টির দেখা নেই, একটুও হাওয়া বাতাসও ছিল না, জানো না। তোমরা দেখতেই পাচ্ছ কী হারে মেঘ ঝিলকাচ্ছে, হয়তো অন্য সাইড দিয়ে বৃষ্টিটা হয়ে গেছে। এদিকে দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্রাশ করতে করতেই তোমাদের সাথে আবারও ভিডিওটা স্টার্ট করে দিলাম। মাথা টাথা ভালো করে আঁচড়িয়ে এই দেখো এখন হচ্ছে একটা ওষুধ আমি খেয়ে নিলাম, ওষুধ আর একটুখানি জল। তো শরীরটা না প্রচণ্ড কড়া হয়ে গেছে জানো তো, তার জন্য হয়তো মনে হয় এরকম হচ্ছে, মানে বুকে দুধ আসছে না। তো এদিকে দেখো পাউরুটি সেঁকে দিয়েছে মা অর্ধেকটা, আর বিস্কুট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লিকার চা। চায়ে কিন্তু আমি একটু চিনি খাচ্ছি না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন তোমার আটটা বাজতে চললো, বাজেনি, পৌনে আটটা মতন বাজে। তো সারা রাত ঘুমাতে দেয় না পুচকুটা আমাকে। অরিত্রি তো সেই জ্বালিয়েছিল, এ একটু কম আছে, কিন্তু তবুও দিনের বেলায় ঘুমাই আর রাত্রেবেলায় জাগতে হয়। শরীর প্রচণ্ড খারাপ জানো না তো। আর পুচকু হওয়ার আগে পেটে থাকতে সব কিছু খেতে পারতাম, কিন্তু বাড়ি আসার পরে না যা দিচ্ছে তাতেই মনে হচ্ছে বমি চলে আসছে, খেতে ইচ্ছা করছে না। আর কি বলবো, তো চলো ব্লগটা যেটুকু পারবো সারাদিন একটু একটু করে তোলার চেষ্টা করব, কারণ ও যেহেতু দিনের বেলায় ঘুমিয়ে থাকে, তো যেটুকু পারি সেটুকু শেয়ার করার চেষ্টা করছি। তো দেখতে থাকো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ অবধি। আর দেখো চোখ মুখ কেমন হয়ে গেছে।
তো চলো দেখতে থাকো। মা এদিকে রান্না করতে গেল, মানে ভাত বসালো কেবলই। বোন গেছে পড়তে, বাবা মাঠে কাজে চলে গেছে। আমি এইমাত্র উঠে ব্রাশ করে মানে বিস্কুট আর অর্ধেক পাউরুটি মা সেঁকে দিল, ওটা দিয়ে চা দিয়ে খেলাম। চা মা কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, যা খাচ্ছে মনে হচ্ছে বমি করে ফেলবো এরকম লাগছে।
এই পরের দিনের ব্লগটাতে, মানে আজকে এই যে এই যে এই ব্লগটা দেখছো এখন, তো সেই ব্লগটাতে মা আমাকে সারাদিন কী কী খাইয়েছিল, কী কী খেতে দিয়েছে সারাদিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় তো দেখলেই চা বিস্কুট, তারপরে পাউরুটি সেকে ওটা খেয়ে নিলাম। খাওয়ার পরে এই যে একটুখানি পাস্তা করে দিয়েছে, একদম মানে বেশি কিছু করেনি, দেখতে পাচ্ছ হালকা পাতলা করে করেছে, মশলা টশলা কিছুই সেমন দিইনি, জাস্ট একটু পেঁয়াজ দিয়েছে, একটা দুটো কাঁচা লঙ্কা আর একটু ডিম, তো ওটাই একটুখানি দিল, আমি খাচ্ছি। আর ওদিকে মেয়েকেও দিয়েছি, মেয়েও খাচ্ছে। তো আমি একটুখানিই খেলাম, চাটা খেয়েছি তো তার জন্য অল্প একটুখানি দিল। তো এসব জিনিস খাওয়াটাও খুব একটা উচিত না। আর প্রতিদিন সকালবেলায় মা আমাকে যে কালো জিরে বাটাটা তো দিচ্ছেই, কালো জিরে বাটাটা ঘা শুকানোর জন্য। আর এদিকে দেখো আলু পেঁয়াজ দিয়ে ভেজেছে, আলু পেঁয়াজ ভাজা মানে শুকনো শুকনো জিনিস কিন্তু খাওয়াটা খুব ভালো। আর এদিকে এই যে পাতলা করে মসুরির ডাল করেছে, মসুরির ডালেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তো এটা কিন্তু আমাদের ঘরের মসুরির ডাল, ঠিক আছে। আর এদিকে সকালবেলায় এই যে ভাত করেছে, আর এই যে বাবার জন্য ভাত ভাজছে পটল, বাবার জন্য ভাজছে না সবাই খাবো, কিন্তু বাবা পটল ভাজাটা খেতে বেশ ভালোই বাসে। এদিকে সকাল সকাল আবারও মাছ আলা চলে এসছে। এই দেখো মা আবারও দুটো পোনা মাছ নিয়ে নিয়েছে। আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা বললাম না এত বাজে, কি বলবো, মানে বাজার প্রচুর দূরে, যে তোমার জন্য যে তাজা জ্যান্ত মাছ নিয়ে এসে ঝোল করে দেবো নিজের ইচ্ছা মতন, সেটা কিন্তু উপায় নেই। বাড়ির ওপরে যা মাছ আসবে সেটাই নিতে হবে। আর আমাদের বাড়ির সাইডে গঙ্গা, গঙ্গার ওপারে হচ্ছে মানে একটা বাজার আছে, আর এদিকে হচ্ছে মানে অনেকটা দূর আছে বাজার, তো যাওয়া সবসময় হয়ে ওঠে না, বুঝতে পারলে। তো কী আর করা যাবে, বাড়ির ওপরে যেসব মাছগুলো আসবে সেই সব মাছই আমাদের খেতে হবে। এই টাইমটাতে তাজা মাছ যেমন জিওল মাছ, লাঠা মাছ, শোল মাছ, এগুলো যদি ঝোল খাওয়া যায় তাহলে খুব উপকার, তোমরা তো সবাই জানো। তো এই দেখো ভাত খেতে বসে পড়েছি আবারও একটুখানি পরে, একটুখানি পরে বলতে তোমার নটা সাড়ে নটা বেজে গেছে এখন। এখন খেয়ে নিচ্ছি ভাত। আর আমার পুচকু সোনাটা এই যে ওখানে ঘুমাচ্ছে, সাইডে ঘুমাচ্ছে, কারণ আমি এই জায়গাটাতেই কিন্তু রাত্রেবেলাটাই ঘুমাচ্ছি। আর বাবা মা বোন অরিত্রী সবাই এই পাশটাই ঘুমাচ্ছে, এই যেই পাশটায় ফাঁকা রয়েছে সেই পাশটাই, কারণ আমার তো আতুর, আমাকে তো একাই থাকতে হবে। আর মা মাঝে মধ্যে আসে, যখন পুচকুটা কাঁদে তখন এসে এসে ধরে। এদিকে দেখো পাতলা করে মসুরির ডালের ঝোল করেছে, এই ঝোলটাকে আমি এখন খাবো সুন্দর করে। আর এদিকে দেখো মার মাছ কাটা এখনও দেখছি শেষই হয়নি।
সকালে খাওয়া দাওয়ার পরে যে ওষুধটা থাকে, এই দেখো, তো এই ওষুধগুলো এখন আমি আবারও খেয়ে নেব। ওষুধ খেতে খেতে একদম পুরো অভুক্তি লেগে গেছে আমার। আমি এমনিতেই ওষুধ খেতে পারি না, তার উপরে আবার ওষুধ খেতে খেতে মানে জীবনটা পুরো যায় যায়। কবে যে এই ওষুধের পর্বটা শেষ হবে তাই ভাবছি। বাবা এখন রেডি হচ্ছে, বাবা যাবে বাজারে। কালকে হচ্ছে ষষ্ঠী পুজো করবে আমাদের, মানে আমার পুচকুর, তো তার জন্য একটু যাচ্ছে বাজার করতে। খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে আছি পুচকুটার পাশে, একটু রেস্ট করছি। শরীরের এনার্জি পুরো শেষ হয়ে আসছে। তোমাদের কি আমার ব্লগ ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবে। এদিকে বললাম না কাঁঠালগুলো বাবা বলছে বিক্রি করে দেবে, তো এদিকে কাঁঠাল কেনার খরিদ্দার চলে এসছে। এক একটা কাঁঠাল পঞ্চাশ টাকা করে দাম বলছে, ঠিক আছে। তো কাঁঠালগুলো বিক্রি করে দেবে। তো এই বছরে মনে হচ্ছে কাঁঠালটা একটু বেশিই ধরেছে, দেখো কী হারে কাঁঠাল ধরেছে। আর শুধু এই গাছটা না, আমাদের ঘরের পেছনেও একটা কাঁঠাল গাছ আছে, তো সেই গাছটাতেও কিন্তু কাঁঠাল ধরেছে। কাঁঠাল খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু কাঁঠালের বীজগুলো তরকারিতে বা ডালে বা মাছের ঝোলে খেতে আমার এত ভালো লাগে কি বলবো। মা এদিকে বসেছে চাল ঝাড়তে, চাল তো ঝাড়তে হবেই। আমি তো কিছুই করতে পারছি না, কারণ আমি উঠতে গেলেই আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, পেটে ব্যথা তো এখনও কমেইনি, কবে কমবে জানি না। মা ওদিকে চাল ঝাড়ছে, বোন এদিকে এই যে ভাতটা বসিয়ে দিয়েছে, তো সবজিগুলো কেটে নিচ্ছে। আমি এদিকে দেখো স্নান করে নিলাম। তো মাথাতে বেশি জল দিচ্ছি না, আর মাথাটা না শ্যাম্পু করা হয়নি, অনেক দিন হয়ে গেল, আট ন দিন হয়ে গেল মাথা শ্যাম্পু করি না। মানে এত বিরক্ত লাগছে কি বলবো, মনে হচ্ছে কবে যে শ্যাম্পু করতে পারবো আর কবে যে শরীরটা একটুখানি মানে ছাড়বে তাই ভাবছি। ওই যে তখন যে ন্যাকড়াগুলো মেলে দিয়েছিলাম সেগুলো এই যে তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে এই যে এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। যেটুকু না করলেই না, যেটুকু না পারলেই না, সেটুকুই শুধু করছি। তবুও সবসময় মনে জোর রাখার চেষ্টা করি, জোর রেখে তোমাদেরকে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। স্নান করার পরে এই যে বিস্কুট আর জল নিয়ে নিয়েছি, চারটে বিস্কুট আর জল, এটা এখন খেয়ে নেব। আর তো কি কি খেলে ভালো হবে তোমরা একটু কমেন্ট করে জানিও যে দিদিভাই এটা খাও ওটা খাও, তো এগুলো খেলে ভালো হবে। কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলও কিন্তু বেশ ভালো উপকারী, কিন্তু কাঁচকলা আলু দিয়ে কাঁচকলা এখনও মা নেয়নি, তো দেখি। এদিকে মা ডাঁটা চচ্চড়ি করেছে আর পাতলা করে ওই যে মাছের ঝোল করেছে। এখন আমি খেতে বসবো দুপুরবেলায়। মা ভাত বেড়ে দিচ্ছে। একা মানুষ, সংসারের কাজ, তারপরে গরু ছাগল, তারপরে আমাকে দেখাশোনা করা, রান্না বান্না, বুঝতে পারছো একটা সংসারে কত কাজকর্ম।
আজকে শুধু সারাদিন তোমাদের সাথে খাওয়া দাওয়াটাই শেয়ার করলাম, মানে সারা দিনে কী কী খেলাম না খেলাম তো সেরকম কিছু করিনি, তো সেরকম কিছু শেয়ারও করিনি। তো আস্তে আস্তে স্বাভাবিক হই, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। বাবা বাজারে গেছিলো, বাজার থেকে এই দেখো লিচু নিয়ে এসছে। লিচু খেতে মন চাইছে কিন্তু খাবো না, কেন বলো তো, খেলে ওই যে সেলাই টেলাই পেকে যেতে পারে। এদিকে দেখো মায়ের কি অবস্থা, ওখানে ঘাস চড়াচ্ছে গরুর। তো অনেকে ভাববে যে এটাও আবার দেখাতে হয়, হ্যাঁ দেখাতে হয়, আমি দেখাবো, কারণ হচ্ছে আমি তোমাদের সাথে যেমন ভালোটাও শেয়ার করি তেমন মন্দটাও শেয়ার করব। সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যেন সব সব কিছুর ভালো মন্দের সাক্ষী হয়ে থাকো। এদিকে দেখো এই যে দোকান থেকে বাবা চিড়ে খই বাতাসা চিনি টিনি সব নিয়ে আসলো, কারণ কালকে ষষ্ঠী পুজো, যেগুলো বাজার থেকে আনার এনেছে, যেগুলো দোকান থেকে আনার সেগুলো এনেছে। তো এদিকে মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে দেখতে পাচ্ছ, আর মা ওদিকে ছানা করছে। এই দেখো ছানা করেছে, ছানা কিন্তু আমি খাবো না, বাবার জন্য ছানা করেছে। বাবার মাঝে শরীর খারাপ হয়েছিল তো কাজে টাজে যায় না, তো এই দেখো প্রতিদিন এক পোয়া করে দুধ নিয়ে ছানা করে দেয়। এদিকে দেখো এই যে আমার হচ্ছে বিছানা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আঁচির জন্য কিন্তু আমি বালিশ টালিশ কাঁথা টাথা কিচ্ছু কিন্তু মাথায় দিচ্ছি না। তো টাটা বন্ধুরা, বাই।